বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের চ্যানেলে। দয়া করে ভিডিওটি সবটুকু শুনে আপনার মতামত জানান। আজকের বিশেষ আয়োজনে জানিয়ে আসলাম ইসলামিক দৃষ্টিতে বাংলাদেশের অবস্থা। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, ইসলামিক দৃষ্টিতে বাংলাদেশের অবস্থা, এর মধ্যে আমরা দশটি প্যারায় অন্তর্ভুক্ত করেছি। আজকের এই প্রতিবেদনে আমরা প্রথমেই আপনাদের নিকট উপস্থাপন করছি ইসলামের প্রকৃত পরিচয়। ইসলাম শান্তির ধর্ম, যার মূল কথা হচ্ছে ন্যায়, ইনসাফ ও মানুষের কল্যাণ। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন উনার কালামুল মাজিদে বলেন, আল্লাহ ন্যায়পরায়ণতা, সদাচরণ এবং আত্মীয়তাদেরকে দান করার আদেশ দেন, আর তিনি অশ্লীলতা, মন্দ কাজ এমন এবং সীমালঙ্ঘন নিষেধ করেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন উনার কালামুল মাজিদে বলেন, ন্যায়পরায়ণতা, সদ আচরণ এবং আত্মীয়দেরকে দান করার আদেশ দিয়েছেন এবং অশ্লীলতা, মন্দ কাজ, বেহায়াপনা ইত্যাদি আল্লাহ তাআলা নিষেধ করেছেন, যা সূরা আন-নাহলে নব্বই নম্বর আয়াতে অন্তর্ভুক্ত। দ্বিতীয় নাম্বার প্যারায় ইসলামের নামে রাজনীতি ও ক্ষমতার লিপ্সা। আজ বাংলাদেশে অনেকে ইসলামের নাম ব্যবহার করে রাজনীতি করছে, ক্ষমতার চেয়ার দখল করতে চায়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শাসন কামনা করো না, কারণ এটি দায়িত্ব, কিয়ামতের দিন এটি অপমান ও অনুশোচনার কারণ হবে। সহিহ মুসলিম শরীফ। বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে ইসলামী দলগুলোর যে নীতি তা থাকতে হবে ইসলামী ইসলামের ভিত্তিতে, কিন্তু তারা জবর দখলে ব্যস্ত। বিভিন্ন প্রতিষ্ঠান তারা দখল করে নিচ্ছে, বিভিন্ন মাজার, বিভিন্ন ধর্মশালা, তাদের মতের মিল না হলে সেখানে ভাঙচুর, অত্যাচার, নির্যাতন, মারামারি এগুলো করছে। আসলে কি ইসলামিক খেলাফতের শাসন এরকম? মানুষের অধিকার পাবে না, মানুষ নিজের মতো করে বাঁচতে পারবে না? ইসলাম কি কোনো জবর দখল করে? এটা কি ইসলামের শাসন হতে পারে? প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনাদের বিবেক দিয়ে একটি কমেন্টস করবেন যে এটাই কি প্রকৃত ইসলাম, নাকি এটা ইসলামের নামে ক্ষমতা দখলের পাইতারা।
তিন, ইসলামের দৃষ্টিতে বিদ্বেষমূলক ভাষা ও গালি। রাজনৈতিক বক্তব্য ইসলামের নামে গালি, অপমান, বিদ্বেষ ছড়ানো হচ্ছে। অথচ কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা গালি দিও না যাদের তারা আল্লাহ ছাড়া ডাকে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা গালি দিও না যাদের যারা তারা আল্লাহ ছাড়া ডাকে। সূরা আনআম একশো আট নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম গালি দেওয়া ফাসিকতা আর যুদ্ধ করা কুফর। সহিহ বুখারী আটচল্লিশ নম্বর হাদিস। এখন দেখা যাচ্ছে মুসলমান অন্য মুসলমানকে গালি দিচ্ছে, অন্য মতাদর্শী মুসলমানকে গালি দিচ্ছে, এক মুসলমান অপর মুসলমানের সম্পদ লুটে পুটে খাচ্ছে, ক্ষমতার নামে জবরদখল করে যাচ্ছে, ক্ষমতার নামে ভাঙচুর করছে, ক্ষমতার নামে মতের মিল না হলেই ফেসিবাদ, আওয়ামী লীগ বিভিন্ন। এটা কোন ধরনের ইসলাম? এটা কি ইসলাম শিক্ষা দিয়েছে? জানতে চাই প্রিয় বন্ধুরা আপনাদের কাছে। ধর্মীয় প্রতিষ্ঠানের নামে দখল ও ভাঙচুর। অনেক সময় মাদ্রাসা, মসজিদ কিংবা খানকা দখলের ঘটনা ঘটছে। ইসলামের এসব দখল হারাম। তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। সূরা বাকারা একশো অষ্টআশি নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুসলিমের রক্ত, সম্পদ এবং সম্মান অপর মুসলিমের উপর হারাম। সহিহ মুসলিম দুই হাজার পাঁচশো চৌষট্টি নম্বর হাদিস। কিন্তু ইসলাম কি বলে আর বর্তমান যুগে ইসলামিক রাজনৈতিক দলগুলো মুখে যা বলে কর্মে তা কি করে তা মানুষ এখন বুঝতে পারছে। আসলে এগুলো ইসলাম না, এগুলো ক্ষমতা দখল করার একটি পায়তারা। প্রকৃতপক্ষে খেলাফতি রাজনীতি কখনোই অন্য মুসলিম বা যে কোনো ধর্ম বা বর্ণ জাতিকে কষ্ট দিয়ে শিক্ষা দেয় না। ইসলাম শিক্ষা দেয় শান্তির বার্তা, আর এটা ইসলাম নয়। পাঁচ নাম্বার, ইসলামী দলগুলোর বিভাজন ও দলাদলি। ইসলামের নামে দল তৈরি করে একে অপরকে কাফের বলা হচ্ছে, অথচ কুরআনে কঠোরভাবে নিষেধ করা হয়েছে, তোমরা দলে দলে বিভক্ত হইও না। সূরা আল ইমরান একশো তিন নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের দল থেকে আলাদা হয়ে যায় সে জাহান্নামে যাবে। সহিহ বুখারী সাত হাজার তিনশো তেইশ নম্বর হাদিস। প্রিয় বন্ধুগণ, আপনাদের কাছে আমার একটি প্রশ্ন যে বাংলাদেশে অনেকগুলো ইসলামিক দল অন্তর্ভুক্ত, সত্যিকার অর্থে যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসারী হয় তারা, তাহলে কেন বিভিন্ন দল গঠন করলো? তারা কি আলাদা আলাদা ক্ষমতার লোভ তাদের অন্তরে, এজন্য দল গঠন করেছে, নাকি ইসলামের কায়েমের জন্য দল গঠন করেছে? যদি ইসলাম কায়েমের জন্যই দল গঠন করে থাকতো, তাহলে সকলেই এক কাতারে, এক প্ল্যাটফর্মে, একসাথে একভাবে রাজনীতি করত, বিভিন্ন দলে অন্তর্ভুক্ত হতো না। এই দিয়েই বোঝা যায় যে তারা ক্ষমতালোভী, তারা ইসলামিক দল নয়। প্রিয় বন্ধুরা, ষষ্ঠ নম্বর, ইসলামী সংগঠনের ভেতরে দুর্নীতি। অনেক ইসলামী নেতাই দুর্নীতিতে জড়িত, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের কাজে ধোঁকা দেয় সে আমাদের মধ্যে নয়। সহিহ মুসলিম একশো এক নম্বর হাদিস। দুর্নীতি ছড়ানো মহান অপরাধ। আল্লাহ দুর্নীতিকারীকে পছন্দ করেন না। সূরা কাসাস সাতাত্তর নম্বর আয়াত। সাত নম্বর, ইসলামের নামে ভীতি ও হুমকি ছড়ানো। ইসলামের নামে ভয় দেখিয়ে জনসাধারণকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, অথচ ইসলাম শান্তির বার্তা দিয়েছে, ধর্মে কোনো জবরদস্তি নেই। সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত। আট, আলেমদের নীরবতা ও সুবিধাবাদিতা। অনেক আলেম সত্য বলতে ভয় পান, রাজনৈতিক সুবিধার জন্য নীরব থাকেন, অথচ আল্লাহ তাআলা বলেন, তোমরা সত্যকে গোপন করো না এবং সাক্ষ্য দান করো। সূরা বাকারা দুইশো তিরাশি নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বোত্তম জিহাদ হলো জালিম শাসকদের সামনে সত্য কথা বলা। সুনান আবু দাউদ তেতাল্লিশশো চৌচল্লিশ নম্বর হাদিস। নয়, প্রকৃত ইসলাম থেকে বিচ্যুতি। বর্তমানের অনেক চর্চা ইসলাম বিরোধী, শুধু ইসলামী ট্যাগ ব্যবহার করা হয়। তারা মুখে বলে আমরা ঈমান এনেছি, কিন্তু তাদের অন্তরে ঈমান প্রবেশ করেনি। সূরা হুজরাত চোদ্দ নম্বর আয়াত। দশ, করণীয় ও উপসংহার। আমাদের উচিত ইসলামকে কেবল নাম বা ব্যানারে সীমাবদ্ধ না রেখে তার মূল শিক্ষা তাওহীদ, ইনসাফ, দয়া, সহানুভূতি ও সততা আচরণে প্রয়োগ করা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তার নিজের অবস্থার পরিবর্তন করে। সূরা রাদ এগারো নম্বর আয়াত। প্রিয় বন্ধুগণ, এভাবেই ইসলামের নামে অপরাজনীতি, অপসংস্কৃতি, অপপ্রচার এর বিরুদ্ধে আমরা ভিডিও তৈরি করব, যদি আপনারা আপনাদের পাশে আমাকে রাখেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।